বন্ধুরা, টাইমিং নিয়ে আলোচনা করবো আজকে। 30 মিনিটে আছি আমরা গোল্ডে। দেখেন কালকেও ঠিক ওই একই সার্ভার টাইমের দিকে আমরা এখানে সার্ভার টাইমটা দেখি, দেখেন যে এটা একটু আগে, এটা কালকে ট্রেডটা এটা পাইছি নিউ ইয়র্কের 1 ঘন্টা আগে ওপেনের, ঠিক ওপেনের 1 ঘন্টা আগে 6:30, আর ওয়ার্কআউট করছে 7:30টার সময় যে। তো এটার জন্য আপনি ভলিউম রিড করতেছেন, দেখেন সেল সাইডে ভলিউম আসতেছে, বাই সাইডে ভলিউম আসতেছে। সেলাররা যে ভলিউমটা, বায়াররা যে ভলিউমটা, এখানে যে বায়ার আসছে পরিমাণে ভলিউম এখানে বলতেছে কম, এখানে মোটামুটি বায়ার ছিল। এরপরে দেখেন যে আস্তে আস্তে ভলিউম কমছে মার্কেটে, অর্থাৎ সেলাররা আসছে কিন্তু সেলাররা আস্তে আস্তে বিল্ড আপ করতেছে অথবা পরিমাণের কম। এখানে আবার দেখেন যে সেলার চলে আসছে এই ক্যান্ডেলটাতে, যেটা অ্যাভারেজের থেকে বেশি। So this is your initial একটা ডিরেকশন আপনি পাইছেন, কিন্তু কনফার্ম না, কারণ এটা আগের হাইটাকে ব্রেক করতে পারে নাই। বাট this is আপনার এক্সপোনেনশিয়াল যে পড়তে ছিল তার থেকে কিন্তু বেশি, এবং এখানে আবার সেল সাইডে ভলিউমটা অত বেশি না, ফলে আপনি এখানে সিদ্ধান্ত পাচ্ছেন না, কারণ এটাও যদি বড় হতো ডেল্টাটা এর সাথে এই দুইটা অ্যালাইন করতে হবে। দেখেন যে wait for both to align, আপনাকে দুইটাকে অ্যালাইন্ড হতে দিতে হবে, এটাও বাড়বে এটাও বাড়ছে, তখন আপনি বুঝতে পারতেছেন যে ইয়েস লজিক্যালি ঠিক আছে। এই জন্য আপনি ওয়েট করতেছেন আবার, যেহেতু এখানে দুইটা অ্যাগ্রি করে নাই, তার মানে ভলিউম আসছে কিন্তু ডেল্টাটা অত বেশি আসে নাই। এখানে আপনি দেখেন যে একটা ফ্লিপ আছে, যেখানে সেলের ক্যান্ডেল দেখাইলে এর মধ্যে বুলিশ ভলিউম বেশি, এই কারণে এই ক্যান্ডেলের কালারটা দেখেন ডেল্টার কালারটা অপোজিট হয়ে বলতেছেও যেটা, যে এখানে ক্যান্ডেল ভুল দেখাচ্ছে, ক্যান্ডেল দেখাচ্ছে সেলার, কিন্তু এখানে আপসাইডে টিক বেশি। পরেরটাতে দেখেন কিছু বায়ার চলে আসছে, কিন্তু সেই বায়াররা কিন্তু এখানে পরিমাণে কম। ভলিউমে গেলে আপনি বুঝে যাচ্ছেন যে বায়ার আসছে পরিমাণে কম, এবং এরা প্রিভিয়াস যে হাইটা আছে এখানে ডেল্টা হাই, সেই ডেল্টা হাইটাকেও ভাঙতে পারে নাই। সো this is যেটা আপনাকে বলতেছে যে এখানে বুলিশ নেচার দেখতেছি আমরা, যেটা স্ট্রং না। পরের ক্যান্ডেলে যখন যাচ্ছেন দেখেন যে এই ক্যান্ডেলে কমপ্লিটলি একটা বিয়ারিশ ক্যান্ডেল চলে আসছে, ভলিউম চলে আসছে, এবং এখানে মোস্ট ইম্পর্ট্যান্ট যেটা 6:30 বাজে ওই সময় টাইমিং, 1 ঘন্টা আগে ঠিক 7:30টায় আপনার নিউ ইয়র্ক ওপেন হয়, 6:30টার সময় আপনি এটা পাচ্ছেন। এই কারণে আপনার টাইমিং ইম্পর্টেন্ট, যে আপনাকে ইদার প্রি সেশনে অথবা ওপেন সেশনে ট্রেড করতে হবে। অর্থাৎ ব্যাংক ওপেনের 1 ঘন্টা 1.5 ঘন্টা আগে থেকে আপনি মার্কেট অবজার্ভ করবেন এবং ব্যাংক ওপেনের 1 ঘন্টা পর্যন্ত দেখবেন। দেখে আপনি ইদার আপনার ট্রেড এক্সিকিউট হয়ে যাবে, আর যদি ট্রেড আপনি না পান আপনি স্কিপ করবেন সেশন, জোর করবেন না। তো এখানে যে ভলিউম চলে আসছে আপনি টাইমিংয়ে মিলে গেল, আপনি এখানে ট্রেড প্লেস করবেন। দেখেন যে সব মিলে সেল সাইডে এবং অ্যাভারেজের থেকে অনেক বাইরে ক্লোজ করছে, ভলিউমটা অ্যাভারেজের থেকে অনেক বেশি। So this is telling you যে এটা একটা সেলার মার্কেটে চলে গেছে। যখন এটা চলে গেল, এখানে ফেয়ার ভ্যালু গ্যাপ ট্যাপ তৈরি হয়েছে, যেটা পুল ব্যাক করে কারেক্ট করতে পারে। সো স্টপ লসটা দূরে রাখবেন। আর প্রফিট টার্গেট থাকবে কোথায়? 4 ঘন্টা। আমরা 30 মিনিট দিয়ে এখানে দেখাচ্ছি যে আগের আমরা যদি 4 ঘন্টা যাই, এখানে দেখেন যখন আমি প্রফিট নিছি, ঠিক এই ফেয়ার ভ্যালু গ্যাপ এরিয়া ছিল এখানে 4 ঘন্টাতে, আপনারা দেখতে পাচ্ছেন ফেয়ার ভ্যালু গ্যাপ, ওই গ্যাপের ওখানে আসলেই ক্লোজ, কারণ ওই গ্যাপের এখানে অর্ডার পায় রিজেক্ট করে। সো দেখেন রিজেক্টও আসছে। এখন আজকে আমরা মর্নিং সেশনে যখন আসছি তখন আমরা ঠিক একই জিনিসই করতেছি, একই, there is no difference. আমরা জানি যে এখন আমি আছি প্রি লন্ডনে, সো মার্কেটটা এখন ঠান্ডা হয়ে থাকবে, ট্রুথ যেটা একেবারে সত্যি কথা। 4 ঘন্টায় আমার ফেয়ার ভ্যালু গ্যাপ এখানে আছে, so this is my target নিচের দিকে। 4 ঘন্টার উপরে দেখেন এখানে 30 মিনিটস এবং 4 আওয়ার দুইটারই ফেয়ার ভ্যালু গ্যাপ আছে, so this is my target. দুইটা টার্গেট পেয়ে গেছি আমি, আপ অ্যান্ড ডাউন। এটা ওয়ার্ল্ড ওয়াইড সত্য, এখানে এই না যে আমি একটা আপনার একটা, সবার জন্যই ফেয়ার ভ্যালু গ্যাপ, এটা সারা বিশ্বের চার্ট। এবার আপনাকে টাইমিং করতে হবে যে আপনি এখন আসেন প্রি লন্ডনে, সো প্রি লন্ডনে এসে 10টা বাজে এখন, আপনাকে ওয়েট করতে হবে 11টা, 11:30, 12টা, 1টা, 1:30, 2টা, এই পর্যন্ত, 2টা পর্যন্ত, মানে 11:30 থেকে 2টা। এর মধ্যে আপনি দেখবেন যে কখন ভলিউম আসে, সেটা কোন দিকে আসে, সেদিকে আপনি জাম্প ইন করবেন এবং সেটা যেন দুটাই অ্যাগ্রি করে, ডেল্টাও যেন অ্যাগ্রি করে এবং টিক ভলিউমও যেন অ্যাগ্রি করে। আপনি যারা অ্যাকুরেট ডাটা নিয়ে ট্রেড করতে চান ফরেক্সে, যেটা খুবই ডিফিকাল্ট আপনার ব্রোকার থেকে অ্যাকুরেট ডাটা পাওয়া কম খরচের মধ্যে, সেটার জন্য HFM broker is best. HFM sign up করেন, করে আপনি জিরো স্প্রেড নিয়েন। যারা সেন্ড করতে চান সেন্ড অ্যাকাউন্টও আছে।
আপনি সেখানে এই যে তথ্যগুলো এটা পাচ্ছেন ওয়ার্ল্ড ওয়াইড একটা স্ট্যান্ডার্ডে। আপনি জানেন যেটা যে ডিসেন্ট্রালাইজড মার্কেট, এখানে ডাটাটা অ্যাকুরেসিটা 100% হয় না, আর ব্রোকার যদি উল্টাপাল্টা ডাটা দেয় তাহলে সমস্যা। এই কারণে একটু ম্যাচ আপ করে নিতে হয় যে আপনার ব্রোকার ওয়ার্ল্ডের যে অন্য অন্য ভালো ফরেক্স ব্রোকার আছে তাদের যে ডাটাটা তার সাথে মিল আছে কিনা। সে মিলটা যদি আপনি পান তাহলেই ওকে। তো দেখেন যে মিল আছে আমাদের এই ডাটাটায়, এই ডাটাটা আপনি ইউজ করতে পারবেন। এখানে আপনি ডেল্টাটা ইউজ করেন, ভলিউমটা ইউজ করেন, এর আগে এটিআর দেখাইছি আমি, সেটা দিয়েও বের করা যায়। সেভাবে আপনি মার্কেটের টাইমিং করেন, করে ট্রেড করেন, এক্সপিরিয়েন্স আসুক আপনার, কনফিডেন্স আসবে, আপনি দেখবেন যে আস্তে আস্তে স্ট্রাকচার্ড হয়ে যাবেন আপনি, এটার কোনো বিকল্প নেই। প্রিয় বন্ধুরা, তাহলে আজ এ পর্যন্তই, কথা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
Stop.